আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, আপনি যে ঘটনাটা বললেন, আমি আসলে এই ঘটনাটা এর আগে শুনিনি। তো বিষয়টা হচ্ছে আপনি একটু বলবেন তো যে আপনি ট্যাসলকটা কেন এত দ্রুত, আমি যেটা দেখলাম যে আপনি খুব এক্সাইটেড, আসলে গতকালের ঘটনাটা, গত পরশু দিনের ঘটনাটা একটু বলেন তো বস।
আমি গতকালকে রাত্রে আমার বাসা থেকে ফোন আসলো। আমার আমার দেশের বাড়ি হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড়ের প্রত্যন্ত গ্রাম অঞ্চল আর কি।
আচ্ছা আচ্ছা।
তা এইখানে গ্রামের বাড়ির অবস্থা তো মানে বাউন্ডারি থাকে না, খোলামেলা থাকে সবসময়।
হুম হুম। আচ্ছা।
আমার ছোট ভাইয়ের একটা গাড়ি ছিল, গাড়ি হচ্ছে পালসার এনএস, হ্যাঁ ওয়ান সিক্সটি গাড়িটা।
হুম হুম। আচ্ছা।
তা এই গাড়িটা নেওয়ার জন্য অনেকেই মানে ওত পাতে ছিল আর কি, এবং কোনোভাবে নিতে না পারে বাসায় যে টিউবওয়েল, যে পানি আমরা পানি পান করি, এই টিউবওয়েলের ভিতরে কিছু ঘুম জাতীয়, ঘুমের ওষুধ জাতীয় কিছু মিশ্রণ করছে আর কি রাত্রের দিকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
রাত্রের দিকে তারা এই ধরনের মিশ্রণ করছে যে রাত্রেবেলা পানি খেলে আমরা পুরো পরিবার ঘুমে মানে বেহুশ হয়ে থাকবো, তা তখন চোরদের গাড়িটা নিয়ে যাইতে সুবিধা হবে।
আচ্ছা, সুবিধা হবে, হ্যাঁ খুব।
এটা এই এই মানে মানসিকতা নিয়ে তারা এই কাজটা করছিল। কিন্তু আল্লাহর রহমতে তারা ওই দিন রাত্রে কেউ টিউবওয়েলে পানি পান করেনি।
আচ্ছা আচ্ছা।
ঘরের ভিতরে আগে যে পানি ছিল সেই পানি খেয়ে দিয়ে তারা ঘুমাই গেছিল। সকালবেলা উঠে আমার ছোট ভাই যখন টিউবওয়েল থেকে পানি খাচ্ছিল, পানি খাওয়ার এক দেড় ঘন্টা পরে সে রাস্তা দিয়ে হাঁটতে পারতেছে না, ঘুমে বেহুশ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন এই পানি খাওয়ার পরে আমার মা, বৃদ্ধ মা, সেও এখন অসুস্থ হয়ে গেছে, তাকে স্যালাইন লাগানো হয়েছে। আমার ভাইকেও স্যালাইন লাগানো হয়েছিল। তার ছোট ছেলে, সেও পানি খেয়ে পরে রাস্তায় পড়ে যায়। তখন আমি তাকে ফোন, যখন আমাকে এই ঘটনাগুলো বলে, আমি তখন বলি যে তুই তাড়াতাড়ি তোর বাইকটা নেওয়ার জন্যই এই পরিকল্পনা করছে, তুই কাজ কর, আশেপাশে দেখ কোথাও যদি Tasslock যদি পাই, যদি তুই টাচলকটা তুমি তোমার গাড়িতে সেট করো।
আল্লাহ। হুম হুম।
সেট করলে কি তুমি যদি ঘুমে যে তারা পরিকল্পনা করছে, তারা গাড়িটা নেওয়ার পরিকল্পনা তারা থেকে ব্যর্থ থাকতো তারা।
বুঝ- বুঝতে পেরেছি, এই জন্য আপনি আজকে দ্রুত ছুটে আসছেন Tasslockটা কেনার জন্য।
এই জন্য আমার ছোট ভাইয়ের জন্য আমি একটা Tasslock নেওয়ার জন্য আমি চলে আসছি। আমার গাড়িটাতেও আমি Tasslock ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি।
আচ্ছা আচ্ছা। বুঝ- অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। ট্যাসলকটা যখন আমরা বাইকে লাগানো থাকবে, এই ধরনের আহ, এই ধরনের সমস্যা থেকে, এই ধরনের সিচুয়েশন থেকে অবশ্যই সেফ পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যখন সিকিউরিটি বাইকে লাগানো থাকে, ঘুমিয়েও যদি থাকেন, আপনি ঘুমের মধ্যে বিভোর থাকেন, তাহলেও বাইকে টাচ করলে সাউন্ড হবে, আশেপাশের লোকজন জানতে পারবে, এবং বাইকটা তো স্টার্ট করা সম্ভব না বাইপাস লাইন করে, এটা অবশ্যই আপনি দেখছেন।
হ্যাঁ, এটা আমি জানি আর কি।
আহ, তো ঠিক আছে, আহ, দোয়া করি আপনার পরিবার দ্রুত সুস্থ হয়ে যাক। আপনার শুভকামনা করছি স্যার।